সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর বাসস্ট্যান্ড এলাকায় দিদিকে ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান করল বংশীহারী ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, শীতকালীন অধিবেশন চলাকালীন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 থেকে 1000 টাকা বাড়িয়ে দিয়েছেন। এসটি এসসিদের 1200 টাকা করেছেন। সেই কারণে এই ব্লকের তৃণমূল কংগ্রেস মহিলারা রাজ্য তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করলেন। শনিবারের অনুষ্ঠান সম্পাদন উপলক্ষে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, বুনিয়াদপুর পুরসভার chairperson Akhil Barman, vice chairperson Jayanta Kundu, Buniadpur Trinamool কংগ্রেসের টাউন সভাপতি রবীন্দ্রনাথ সরকার, বিশিষ্ট সমাজসেবী শার্দুল মিত্র সহ আরো অনেকেই। এই বিষয়ে জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার আর কি কি বলতে চেয়েছেন জেনে নেওয়া যাক।
কোথায় কি হলো, কি করলে?
গোটা বাংলা জুড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবারের বাজেটে যে সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন যে 500 টাকাটা 1000 টাকা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, এবং তার সাথে সাথে যে যেটা 1000 টাকা ছিল সেটা 1200 টাকা হচ্ছে। এতে খুশি হয়ে মহিলারা বারবার করে চাইছিলেন, মহিলা নেতৃত্বরা, মহিলা কর্মীরা বারবার করে চাইছিলেন যে একত্রিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে। সেই মতো করেই আজকে গোটা বাংলার 341টা ব্লকের সাথে সাথে আমাদের জেলার 8টা ব্লকেই সঙ্গে শহর এলাকাগুলো একযোগে আমাদের এখানে আজকে যেমন এখানে বুনিয়াদপুরে কুশমন্ডি, হরিরামপুর থেকে হিলি, কুমারগঞ্জ থেকে কুশমন্ডির সমস্ত জায়গাতে মহিলা নেতৃত্বদের মানে অর্গানাইজ করা যে প্রোগ্রাম, সেই জায়গা থেকে আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন তারা। আমরা সাথে রয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্য, মায়েদের জন্য যে চিন্তা করছেন তার জন্য ধন্যবাদ জ্ঞাপন একটা সভা এখানে অনুষ্ঠিত হলো, গোটা জেলা জুড়ে হলো, গোটা রাজ্য জুড়ে হলো। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সর্বতোভাবে ধন্যবাদ জানাই যে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার নয়, লক্ষ্মীর ভাণ্ডার সহ 100 দিনের কাজের জন্য তিনি যে সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন এবং তার সাথে সাথে আমাদের ঘর, বাংলার মানুষের যে ঘর, ঘরের টাকা যেটা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, তার জন্য যে সিদ্ধান্ত করেছেন, সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন, সেটা মানে অভূতপূর্ব। এবং বাংলার মানুষের পাশে যে তিনি রয়েছেন সেটা বারবার তিনি প্রমাণ রাখছেন। এটাই মানুষ অনুধাবন করে আজকে একত্রিত হয়ে এই সভা করছে।
তবে তৃণমূল নেত্রীর এমন ঘোষণার ফলে গ্রামীণ মহিলাদের যে অর্থনৈতিক সমৃদ্ধি খানিকটা বৃদ্ধি পেল তা বিরোধীরাও স্বীকার করবেন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর বাস স্ট্যান্ড ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।